জয় জগন্নাথ। আশা করি ভিডিওটা দেখে সবাই বুঝতেই পারছো যে আজকে রথযাত্রা। ব্যাস, আমার ছোটজনের রথযাত্রার প্রস্তুতি শুরু। সে নিজেই রথ ওপরের ঘর থেকে এনে পরিষ্কার করছে। এইবার সে রথ সাজাবে। খুব যত্ন নিয়ে রথটা পরিষ্কার করছে। আমাদের ছোটোবেলাটাও খুব সুন্দর থাকতো। আমরাও ছোটোবেলায় রথ সাজাতে পারতাম না, মা রথ কোনো দিন কিনে দেয়নি, কিন্তু রথের মেলায় নিয়ে যেত। আর রথের মেলায় নিয়ে যাওয়া মানেই সেই পাঁপড় খাওয়া আর জিলাপি খাওয়া, আর সাথে থাকতো একটা করে কাঠের পুতুল। সেটাই আমাদের সাংঘাতিক আনন্দের দিন ছিল। সেটাই আমার যাওয়ার জন্য সারা বছর অপেক্ষা করতাম। আর ওই একটা মাটির পুতুল কিংবা কাঠের পুতুল, যেটার দাম তখন ছিল 2 টাকা, আমার খুব ভালো মনে আছে। তো সেইটা পাওয়ার আশায় আমি সারা বছর অপেক্ষা করতাম। এখনও আমার বাপের বাড়িতে ওই পুতুলগুলো যত্ন সহকারে রাখা আছে। প্রতি বছর মায়ের সাথে যেতাম আর ওইগুলো কিনতাম। দিনগুলো বেশ ভালোই ছিল, তাই না? এখনকার শহুরে জীবনযাপন, তখন তো আর এরকম ব্যাপার ছিল না। এখনকার মতো বাচ্চারা কোথাও যেতে পারে না, কোথাও মেলা হয় না, কিছুই হয় না। তবুও আমি যেখানে থাকি তার আশপাশে যথেষ্ট মেলা হয়। কলকাতার সব জায়গায় মেলা না হলেও আমার বাড়ির আশপাশে মেলা হয় এবং আমি সেই মেলাগুলোয় যাই, এনজয় করি। এবং আমি চাই আমার বাচ্চার ছোটোবেলাটাও যেন এইভাবেই সুন্দর মেলার মধ্যে দিয়ে কাটে।
বসো না, এখানে বসো, তুমি আগে বসো।
ও যেন মেলায় গিয়ে আনন্দ পায়, মেলাতে গিয়ে রাইডস চড়তে পারে, যেগুলো আমি পাইনি সেগুলো যেন ও পায়।
ওই নিচে ঠাকুরটা দাও
না, এরকম কোনো ব্যাপার নেই যে আমি পাইনি, রাইডস চড়তে পারিনি।
ওটা কত
আমিও মেলায় যেতাম, মা বাবা আমাকেও নিয়ে যেত, কিন্তু ও যতটা যায় ওর মতো আমি পাইনি, সেই কথাই বলছি।
কি আসছিস না কেন? এবার এদিকে ঘোর, ঠাকুর বস, আরো ঘোর।
যাই হোক, সে ঠাকুরের সিংহাসন থেকে ঠাকুর নামিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন জামা প্যান্ট পরে ঠাকুর নামিয়ে সে পুজো করতে আরম্ভ করলো ঠাকুরকে।
ঠাকুরকে ঘোরাও আগে, ঠাকুরটাকে দেখাও, ঠাকুরটা পুজো করো,
এরপর সে ধূপবাতি দেবে, তারপরে প্রদীপ জ্বালাবে, সব কিছুই করবে।
বলো কিছু বলো ঠাকুরকে, নম করো, এগো।
ও, আর একটা বিশেষ আকর্ষণ তো এখানে আছেই, সেটা হলো ও যখন পুজো করে তখন প্রতিবার রথ নিয়ে ও লজেন্স নিয়ে যায়।
ওইখানটা রাখো, থালায় ঢুকিয়ে দাও। এবার ঠাকুরের পাশে যাও,
ওকে প্রত্যেকে লজেন্স দেয়, সেই লজেন্সগুলো ও সারা বছর ধরে জমায়।
ঠাকুরের পাশে যাও, ওটা সরাও। হ্যাঁ হ্যাঁ, এবার তুমি কাছে যাও, এবার ছবি তুলো।
সেই জমানো লজেন্সগুলো নিয়ে ও জমিয়ে জমিয়ে রাখে, ও খায় না।
ব্যাস,
ও সেইগুলোকে নিয়ে ও ঠাকুরের প্রসাদ করে, প্রসাদ করে ও প্রত্যেককে বিলি করে। এই ঠাকুরটা নিয়ে, রথটা নিয়ে ও বেরোবে, বেরিয়ে এখানে কাছাকাছি যে রথের মেলাটা হয় ভাবলাম নিয়ে যাব, কিন্তু জানেন এত বৃষ্টি, সেই বৃষ্টিতে আর বেরোতে পারলাম না।
ও সবাইকে দেবে। এই রথটার একটা গল্প আছে। আগের বছর আমি ওকে রথের মেলায় নিয়ে গেছিলাম, ওর মামুর একটা মেলা হয়, সেই মেলাতে আমি নিয়ে গিয়ে ওকে এই তিনতলা রথটা কিনে দিয়েছিলাম।
আমি রেডি হলাম, রেডি হয়ে যাব ভাবলাম, তো আমাদের বাড়ির সামনে দিয়েও রথ গেল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি আর সেই রথে যেতেই পারলাম না।
আসলে বিষয়টা হলো বেশি পছন্দ আমার ছিল। ওকে আগেও দিয়েছি রথ কিনে, কিন্তু ছোট, সেটা নষ্ট হয়ে গেছিলো, ভেঙে গেছিলো।
এই যে ওর রথ টানা শুরু হলো, এইবারও আস্তে আস্তে করে নিচে নিয়ে যাবে, তারপর রাস্তায় টানবে।
তো এইবার আমি ঠিক করেছিলাম, আগের বার আর কি, সরি এবার নয়, আগের বার ঠিক করেছিলাম ওকে এরকম একটা বড় রথ কিনে দেবো।
এখন ঘরের মধ্যে টাঙিয়ে নিল, এরপরে ও বাইরে গিয়ে রথ টানবে।
আর এই ঠাকুরগুলো সেই জন্য আমি এই রথটা কিনে দিয়েছিলাম।
জগন্নাথ, সুভদ্রা, সিংহাসনে তিনজনকে নিয়ে সেইভাবে এত লজেন্স নিয়ে প্রদীপ জ্বালিয়ে সে যাচ্ছে।
আমার ভীষণ পছন্দ হয়েছিল। এটা আমাদের ছাদের ঘরে তোলা থাকে, চিলেকোঠার ঘরে, সেই ঘর থেকে নামিয়ে ওর বাবা নামিয়ে দিল, আর ও সুন্দর করে ঠাকুর পুজো দিচ্ছে, ঠাকুরকে প্রদীপ দিচ্ছে, এরপরে ধূপ দেবে, সেইগুলো করে এইবার ও ঠাকুর নিয়ে বেরোবে।
কেমন লাগলো সবাই একটু জানাবেন। জয় জগন্নাথ।
ওর আজকের দিনটা খুব মজার হয়। যাই হোক, নিয়ে তো বেরোলো, সেই ভিডিওটা আর করা হয়নি আমার। কিন্তু ও যখন ফেরত এলো তখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি হয়েছে আজকে। রথের দিন মানে তো বৃষ্টি হবেই, আর সেই কারণে ওই বৃষ্টির মধ্যে ও ভিজে ভিজে রথ নিয়ে ঘুরে ঘুরে ও রথ চালিয়ে এসেছে, খুব মজা করেছে। আমি চাই ওর ছোটোবেলাটা, আমি যেগুলো পাইনি করতে, ও যেন সেইগুলো পায় আর সেগুলোতে ও আনন্দ পায়।
ଯାଇଥିଲ କି, ଯାଇଥିଲ କି ଏ ଯମୁନା କୂଳେ ଯାଇଥିଲ କି? ରାଧା ଯାଇଛି ଯମୁନା ପାଣି ଆଣିକି, ଚାଲିଗଲା କି ଯମୁନା ପାଣି ଆଣିକି।
জয় জগন্নাথ।